সুপ্রিয় ভিউয়ার্স, আন্তর্জাতিক সংবাদে সবাইকে স্বাগত। প্রথমেই জানিয়ে দেব ইসরায়েল এবং ফিলিস্তিন যুদ্ধের সর্বশেষ হাতে পাওয়া আপডেট সংবাদ, এরপর বিস্তারিত। ফিলিস্তিনি পক্ষে সেনা পাঠাতে চায় পুতিনের বন্ধু চেচেন নেতা রমজান কাদিরভ। আরো জানিয়ে দিব, আমেরিকার সামরিক সহযোগিতা বন্ধ হলে যুদ্ধ বন্ধ হবে। এবার রিপাবলিকান পার্টির বিরোধিতা সত্ত্বেও ইউক্রেনের পাশে থাকার আহ্বান বাইডেনের। পশ্চিম তীরে জেনিনে ইসরায়েলি ভয়াবহ তাণ্ডব। এবার গাজায় হামলা বন্ধের চাপ বাড়ছে ইসরায়েলের উপর। আরো জানিয়ে দিব, আন্তর্জাতিক সমর্থন থাকুক না না থাকুক গাজার যুদ্ধ চলবে, ইসরায়েলের প্রধানমন্ত্রীর ঘোষণা। এবার ইসরায়েলের পতন আসন্ন, আইআরজিসি প্রধানের হুঁশিয়ারি। এবং সর্বশেষে জানিয়ে দেব, ফিলিস্তিনি পক্ষে 1 লক্ষ সেনা পাঠালো উত্তর কোরিয়া। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে অনুরোধ থাকবে এই ভিডিওতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দেন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সংবাদ দেখছেন কিংবা শুনছেন। এবং সর্বশেষ ইসরায়েল ফিলিস্তিন যুদ্ধের গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ। ফিলিস্তিনি পক্ষে সেনা পাঠাতে চান পুতিনের বন্ধু চেচেন নেতা রমজান কাদিরভ। রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের বন্ধু এবং চেচেন রিপাবলিকান প্রধান রমজান কাদিরভ চলমান ইসরায়েল হামাস সংঘাত নিয়ে মুখ খুলেছেন। তিনি এই দ্বন্দ্ব শেষ করার জন্য ফিলিস্তিন শান্তিরক্ষী দল পাঠাতে প্রস্তুত আছেন বলে জানিয়েছেন। তিনি বলেছেন, ফিলিস্তিনের প্রতি আমাদের পূর্ণ সমর্থন রয়েছে, কারণ ইসরায়েল তাদের জমি নিয়ে তাদের আলাদা করে রেখেছে, তাদের কোনো বাক স্বাধীনতা নেই। আমি আজ এই যুদ্ধের বিরোধিতা করছি এবং সবাইকে এর সমাপ্তি টানার অনুরোধ করছি। এ যুদ্ধ বন্ধ না হলে তা বিশ্বে ছড়িয়ে পড়বে এবং কি করে এ যুদ্ধ বন্ধ বা নিবাসন করা যায় সেই পক্ষে আমি কাজ করছি। নিজের টেলিগ্রাম চ্যানেলে সোমবার এই বার্তা দেন কাদিরভ। এই সময় তিনি বলেছেন, জেরুজালেম থেকে অদূরে তার বাবার স্মৃতির উদ্দেশ্যে নির্মিত একটি মসজিদে রকেট হামলা হয়েছে। তিনি উভয় পক্ষকে মসজিদ হামলা না করার বিশেষ আহ্বান জানান। তিনি বলেছেন, আমি আবারও সব মুসলিম নাগরিক এবং আমাদের রাষ্ট্রের প্রতি সত্যের পক্ষে দাঁড়ানোর অনুরোধ জানাচ্ছি। অথবা আমাদের শান্তি রক্ষার জন্য যেতে দেওয়া হোক, আমরা ঠিক করে দেব কারা ঠিক আর কারা ভুল। যারা যুদ্ধ অভিযান যেতে চায় তারা তাদের থামিয়ে দেবে। উল্লেখ্য, জাতিসংঘ নিরাপত্তা পরিষদের জরুরি বৈঠকে ফিলিস্তিনের পক্ষে নিয়েছে রাশিয়া। ফিলিস্তিনের পক্ষ রাশিয়া অবলম্বন করেছে এবং সার্বিক অস্ত্র এবং সেনাদের সাহায্য করার দৃঢ় অঙ্গীকার ব্যক্ত করেছেন। সূত্র পার্স টুডে। আমেরিকার সামরিক সহযোগিতা বন্ধ হলে এখনই গাজা যুদ্ধ অবসান ঘটবে। মার্কিন কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থা সিআইএর সাবেক বিশ্লেষক ল্যারি জনসন বলেছেন, মার্কিন সরকার যদি ইসরায়েলকে অস্ত্র সরবরাহ বন্ধ করে দেয় তাহলে ফিলিস্তিনের গাজা উপত্যকায় তেল আবিবের বর্বর আগ্রাসন যুদ্ধ এখনই বন্ধ হবে। ইরানের প্রেস টিভিতে দেওয়া এক সাক্ষাৎকারে জনসন গতকাল এই কথা বলেছেন। ইহুদিবাদী ইসরায়েল সব ধরনের রসদ জুগিয়ে গাজায় গণহত্যা চালানোর জন্য দখলদার সেনাদের সক্ষম করে তুলেছে আমেরিকা। ওয়াশিংটনে এই ভূমিকায় কঠোর নিন্দা জানান ল্যারি জনসন। সিআইএর সাবেক বিশ্লেষক বলেছেন, যদি আমেরিকা ইসরায়েলকে গোলাগুলি, বোমা এবং অন্যান্য সামরিক সরঞ্জাম দেওয়া বন্ধ করে তাহলে অর্থনৈতিক সহযোগিতা বাতিল করে তাহলে যুদ্ধ বন্ধ হয়ে যাবে। মার্কিন এই বিশ্লেষক আরো বলেছেন, রাজনৈতিক কারণে ইসরায়েলকে এই সমস্ত সহযোগিতা বন্ধ করা সম্ভব নয়, কারণ আমেরিকার রাজনীতিতে ইহুদিবাদী লবি আইপ্যাকের ব্যাপক প্রভাব রয়েছে। এই লবির সমর্থন নিয়ে ডেমোক্রেট রিপাবলিকান দুই দলের রাজনীতিকরা প্রেসিডেন্ট নির্বাচন অথবা সিনেট প্রতিনিধি পরিষদের নির্বাচন করে থাকে। আমেরিকা হচ্ছে বর্ণবাদী ইসরায়েল ঘনিষ্ঠতম মিত্র, তার প্রতি বছর ইসরায়েলকে $300 কোটি সামরিক সহযোগিতা দিয়ে থাকে। সূত্র পার্স টুডে SIB। Republican পার্টির বিরোধিতা সত্ত্বেও ইউক্রেনের পাশে থাকার আহ্বান বাইডেনের। রিপাবলিকান পার্টির বিরোধিতা সত্ত্বেও রাশিয়ার বিরুদ্ধে চলমান যুদ্ধে ইউক্রেনের পাশে থাকার আশ্বাস দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন। মঙ্গলবার এক প্রতিবেদন যুক্তরাষ্ট্রের সংবাদ মাধ্যম CNN এর তথ্য নিশ্চিত করেছেন। যৌথ সংবাদ সম্মেলনে জো বাইডেন বলেছেন, লড়াই অব্যাহত রাখতে কিয়েভকে সব ধরনের সহায়তা করবে তার দেশ। ইউক্রেনের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা আরও উন্নত করতে একসাথে কাজ করবে বলেও জানান তিনি। জেলেন্সকির সাথে দ্বিপাক্ষিক বৈঠক শেষে একজন জানান বাইডেন। মার্কিন প্রেসিডেন্ট আর বলেছেন, আমরা যুদ্ধে এই ইউক্রেনের জয় দেখতে চাই। আমি আগেই বলেছি, ইউক্রেনের জয়ের অর্থ স্বাধীন সার্বভৌম একটি দেশ হবে, যারা বর্তমান ভবিষ্যৎ যে কোনো আগ্রাসনের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তুলতে পারবে। ন্যাটো ইউক্রেনের ভবিষ্যৎ, দেশটির ভবিষ্যৎ সামরিক জোট ন্যাটোতে যোগ দেখতে চান বলেও জানান মার্কিন প্রেসিডেন্ট। রাশিয়ার জোরালো হামলা ইতিমধ্যে প্রতিরোধ পরিকল্পনা ঢেলে সাজাতে জোর প্রচেষ্টা চালাচ্ছে ইউক্রেন। সামরিক সহায়তা নিশ্চিতের লক্ষ্যে যুক্তরাষ্ট্র সফর করেছেন জেলেন্সকি, কিন্তু সব পণ্ড বা ব্যর্থ হয়েছে। সূত্র ইন্ডিয়া টুডে। পশ্চিম তীরে জেনিনে ইসরায়েলে ভয়াবহ তাণ্ডব শুরু, নিহত 6। জেনের টানা 24 ঘন্টা বেশি সময় ধরে অভিযান চালায় ইসরায়েল প্রতিরক্ষা বাহিনী IDF। বুধবার এক প্রতিবেদন যুক্তরাষ্ট্রের সংবাদ সংস্থা রয়টার্স এই খবর জানায়। প্রতিবেদন বলা হয়, ইসরায়েল বাহিনীর হামলায় মৃত্যু হয় কমপক্ষে 6 সেনার। ফিলিস্তিন স্বাস্থ্য মন্ত্রণালয় জানায়, দীর্ঘ সময় ধরে চালানো অভিযানে আটক শতাধিক ফিলিস্তিন ট্যাঙ্ক ও বিশালাকৃতির বুলডোজার নিয়ে ফিলিস্তিনদের আবাস ঘুরিয়ে দেওয়ার পদাতিক বাহিনী। একই সাথে চলে ড্রোন হামলাও। এদিকে জেনিনে হাসপাতালগুলো ঘিরে রেখেছে ইহুদি সেনারা, ফলে চিকিৎসা নিতে পারেনি আহতরা। রাস্তায় পড়ে থাকতে দেখা যায় মরদেহ। রাতভর অভিযান চলে হেরবন, জেরুজালেম ও রামাল্লাতেও। টার্গেট করা হয় শরণার্থী শিবিরগুলোতে। সূত্র পার্স টুডে।
গাজায় হামলা বন্ধ, চাপ বাড়ছে ইসরায়েলের উপর। গাজা উপত্যকায় যুদ্ধবিরতির আহ্বান জানিয়ে জাতিসংঘের সাধারণ পরিষদের প্রস্তাব পাশ হওয়ার পর ইসরায়েলের উপর চাপ তৈরি হচ্ছে। মঙ্গলবার ইসরায়েলকে সতর্ক করে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট জো বাইডেন বলেছেন, গাজা নির্বিচারে হামলার জন্য ইসরায়েলের প্রতি আন্তর্জাতিক সমর্থন কমতে শুরু করেছে। এরপর থেকে ইসরায়েল মিত্রদের অনেকে যুদ্ধবিরতি আহ্বান জানিয়ে এসেছে। এদিকে অস্ট্রেলিয়া, কানাডা, নিউজিল্যান্ড সহ অন্যান্য মিত্র দেশে একটি বিরল যৌথ বিবৃতির শত্রুতার অবসানে আহ্বান জানিয়েছেন। পাশাপাশি দেশগুলো গাজা বেসামরিক নাগরিকদের জন্য নিরাপদ এলাকা কম হয়ে যা উদ্বেগ জানিয়েছে। খবর আল জাজিরা। গাজার যুদ্ধবিরতি চেয়ে জাতিসংঘের সাধারণ পরিষদের মঙ্গলবার উত্থাপিত প্রস্তাবের পক্ষে 193 সদস্যের মধ্যে 153 দেশ ভোট দেন। যুক্তরাষ্ট্র, ইসরায়েল অন্য 8টি দেশ প্রস্তাবের বিপক্ষে ভোট দিয়েছেন। সমর্থন অব্যাহত রাখলে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট 2 মাসের বেশি সময় লাগে। এই যুদ্ধ শুরু হওয়ার পর এবারই প্রথম প্রকাশ্যে ইসরায়েলের সমালোচনা করেছেন। এদিকে ইসরায়েল সরকার গাজা থেকে ফেলে জিম্মি মুক্ত না হওয়া পর্যন্ত দীর্ঘমেয়াদী যুদ্ধের প্রস্তাব সরাসরি নাকচ করেছেন। অবশ্য তেল আবিব প্রকাশ্যে কিছু সদস্য স্বীকার করেছেন যে চলমান এই অভিযানে বৈধতা দিকটি শেষ হয়ে যেতে পারে। চলতি সপ্তাহে ইসরায়েল যুক্তরাষ্ট্রের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা জ্যাক সুলিভানকে পাঠাতে হোয়াইট হাউস এই বিবৃতি করেছে। এ বিষয়ে বাইডেন বলেছেন, জ্যাক সুলিভানের এই সফর যুক্তরাষ্ট্রে ইসরায়েলের পাশে থাকার অঙ্গীকার পূর্ণ ব্যক্ত করার পাশাপাশি গাজার বেসামরিক নাগরিকদের সুরক্ষার বিষয়ে জোর দেওয়া হচ্ছে। সূত্র ইন্ডিয়া টুডে। আন্তর্জাতিক সমর্থন থাকুক না থাকুক গাজা যুদ্ধ চলবে, ইসরায়েলের ঘোষণা। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু বলেছেন, আন্তর্জাতিক চাপ সত্ত্বেও জয়ী না হওয়া পর্যন্ত তারা গাজা যুদ্ধ চালিয়ে যাবে। দেশটির পররাষ্ট্রমন্ত্রী এলি কোহেল বলেছেন, আন্তর্জাতিক সমর্থন থাকুক বা না থাকুক গাজায় যুদ্ধ চলবে। তিনি বলেন, বর্তমান পর্যায়ে যুদ্ধবিরতি হামাসের জন্য একটি উপহার হিসেবে পরিণত হয়েছে। খবর বিবিসির। সামাজিক যোগাযোগ মাধ্যম এক্স-রে পোস্ট করা একটি ভিডিওতে বেনিয়ামিন নেতানিয়াহু বলেছেন, হামাসের বিরুদ্ধে যুদ্ধ চালিয়ে যেতে ইসরায়েলকে কোনো কিছুই থামাতে পারবে না। আন্তর্জাতিক চাপ সত্ত্বেও তারা পিছু হটবে না। দক্ষিণ ইসরায়েল একটি সামরিক ঘাঁটিতে সৈন্যদের সঙ্গে কথা বলার সময় তিনি একথা বলেন। এইদিকে নেতানিয়াহু আরো বলেছেন, আমি এইমাত্র যুদ্ধক্ষেত্রে থাকা কমান্ডারদের যা বলেছে তাই স্পষ্ট বলতে চাই, আমরা শেষ পর্যন্ত যুদ্ধ চালিয়ে যাব, এ নিয়ে কোনো সন্দেহ নেই, কিছুই আমাদের থামাতে পারবে না। প্রসঙ্গত, গাজার যুদ্ধবিরতি আহ্বান জানিয়ে জাতিসংঘের সাধারণ পরিষদের প্রস্তাব পাশ হওয়ার পর ইসরায়েলের উপর চাপ তৈরি হচ্ছে। মঙ্গলবার ইসরায়েলকে সতর্ক করে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট জো বাইডেন বলেছেন, গাজায় নির্বিচারে হামলার জন্য ইসরায়েলের প্রতি আন্তর্জাতিক সমর্থন কমতে শুরু করেছে। এরপর থেকেই ইসরায়েলের মিত্রদের অনেকে যুদ্ধবিরতি আহ্বান জানিয়েছে। সূত্র ইন্ডিয়া টুডে। ইসরায়েলের পতন আসন্ন, আইআরজিসি প্রধানের ঘোষণা। ইরানের বিপ্লবী গার্ড বাহিনীর প্রধান হোসেন সালামি বলেছেন, ইসরায়েলের পতন আসন্ন।
ইসলামী রিপাবলিকানের রাষ্ট্রীয় গণমাধ্যম সালামি উদ্ধৃতি দিয়ে বলা হয়েছে, ইহুদিবাদীরা এতটাই দুর্বল যে তারা ফিলিস্তিন নারী ও শিশুদের অস্তিত্ব সহ্য করতে পারছে না। বৃহস্পতিবার সন্ধ্যায় এক ভাষণে আরজিসির প্রধান আরো বলেছেন, গাজায় ইসরায়েলের যুদ্ধ ইসরায়েলের প্রতি বিশ্বব্যাপী বিদ্বেষের জন্ম দিয়েছে। ইহুদিবাদীদের প্রতি বিশ্বের ঘৃণা আর মুসলিমদের সীমা। গত 7 অক্টোবর ইসরায়েলের উপর হামাসের হামলার পর বিশ্বজুড়ে ইহুদিবাদী মিছিলের কথা উল্লেখ করে তিনি কথা বলেন। হোয়াইট হাউসের পাশে লন্ডন, ইউরোপের রাস্তায় ইহুদিবাদীদের বিরুদ্ধে মানুষ সমাবেশ করছে। সূত্র ইন্ডিয়া টুডে। ফিলিস্তিনকে সব ধরনের সহায়তা দেওয়ার ঘোষণা কিমের সাথে পাঠালো 1 লক্ষ সেনা। উত্তর কোরিয়া ফিলিস্তিনের প্রতি পূর্ণ সমর্থন, তাদের সব ধরনের সহায়তা দেওয়ার ঘোষণা দিয়েছে। বুধবার দক্ষিণ কোরিয়া গোয়েন্দা সংস্থা বরাত দিয়ে এক প্রতিবেদনে এমন মন্তব্য করেছেন মার্কিন সংবাদ মাধ্যম ওয়াল স্ট্রিট জার্নাল। প্রতিবেদনে বলা হয়েছে, উত্তর কোরিয়ার নেতা কিম জং উন কর্মকর্তাদের ইসরায়েলি হামাস সংঘাতের মধ্যে ফিলিস্তিনি সমর্থন করার নির্দেশ দিয়েছেন। পারমাণবিক কর্মসূচির কারণে জাতিসংঘের নিষেধাজ্ঞার সম্মুখীন হয় উত্তর কোরিয়া। দক্ষিণ কোরিয়া গোয়েন্দা সংস্থাটি আইন প্রণেতাদের কাছে জানিয়ে অতীতে হামাসের কাছে অ্যান্টি ট্যাঙ্ক রকেট লঞ্চার বিক্রি করে উত্তর কোরিয়া। গাজা যুদ্ধের মধ্য দিয়ে উত্তর কোরিয়া আরো অস্ত্র রপ্তানির চেষ্টা করতে পারে বলেও আশঙ্কা করা হচ্ছে। দক্ষিণ কোরিয়ার ন্যাশনাল ইন্টেলিজেন্স এজেন্সির পরিচালক কিম জং উন আইন প্রণেতাদের বলেছেন, কিম জং উন যুদ্ধ থেকে লাভবান হওয়ার জন্য ফিলিস্তিনের প্রতি সমর্থন আহ্বান জানিয়েছেন। সূত্র ইন্ডিয়া টুডে।